লঘুচাপের কারণে ওমানের কয়েকটি এলাকায় ভারী বৃষ্টি রেকর্ড করা হয়েছে। বিশেষ করে পাহাড়ি ও নিচু সড়কগুলোর কোথাও কোথাও তীব্র জলস্রোত দেখা গেছে। রুস্তাক অঞ্চলে ঢলে নেমে আসা পানির স্রোতে যানবাহনও ভেসে যেতে দেখা যায়। যদিও বৃষ্টির ফলে অসহনীয় গরম থেকে মুক্তি মিলেছে বাসিন্দাদের। বৈরী আবহাওয়ার কারণে দক্ষিণ আল বাতিনা, দাখিলিয়া, উত্তর আল শারকিয়া, ধাইরা এবং মাস্কাটের দক্ষিণ অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানে সশরীরে ক্লাসও বন্ধ রাখা হয়। চলতি সপ্তাহের শুরু থেকেই ওমানের বেশিরভাগ অঞ্চলের আকাশ মেঘলা, থেমে থেমে বৃষ্টিও হয়েছে কোনো কোনো জায়গায়। তবে রোববার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়ে যায়, ফলে উচ্চ তাপপ্রবাহের অধিকাংশ অঞ্চলে তাপমাত্রা নেমে আসে চল্লিশ ডিগ্রি নিচে। ন্যাশনাল ওয়ার্নিং সেন্টারের পূর্বাভাস অনুযায়ী বুধবারের পর আবহাওয়া পরিস্থিতির উন্নতি হতে থাকবে। তবে এর আগ পর্যন্ত উত্তর ও দক্ষিণ আল শারকিয়া, আল উস্তা, মাস্কাট ও ধোফারের পার্বত্য অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বন্যা, শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। সাথে ওয়াদিতে পানির চাপ আরও কিছুটা বাড়তে পারে। কর্মকর্তারা বলছেন, জীবনের ঝুঁকি এড়াতে ওয়াদি পারাপারের ক্ষেত্রে জনসাধারণের বাড়তি সতর্ক থাকা প্রয়োজন। এদিকে দামাওয়াতিন, সুনাইনা, সুর, বুরাইমি সহ যেসব এলাকায় তীব্র তাপপ্রবাহ অনুভূত হচ্ছিল, ধীরে ধীরে তার সহনীয় পর্যায়ে নেমে আসছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।